সুপ্রিয় দর্শকবৃন্দ, নমস্কার সবাইকে। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বয়ারভাঙ্গা বিশ্বম্ভর মাধ্যমিক বিদ্যালয়, স্থাপত্য 1928 সালে। এই 1928 সাল থেকে গৌরবময় এই বয়ারভাঙ্গা বিশ্বম্ভর মাধ্যমিক বিদ্যালয় গৌরবের সাথে চলে আসছে। এখানে শিক্ষাদান থেকে শুরু করে খেলাধুলা নানাবিধ অনুষ্ঠান খুব সুন্দরভাবে উদযাপিত হয়। আজ আমার এই ভিডিও ধারণের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা এই স্কুলে শৈশবে যখন পড়াশুনো করেছি তখন অনেক বন্ধুরা ছিল, আমরা একসঙ্গে পড়াশুনো করেছি। আজ তারা লেখাপড়া করার পরে কেউ চাকরিতে, কেউ ব্যবসায়, কেউ আবার দিনমজুর। তাই আমার এই ভিডিও ধারণের মাধ্যমে আমি তাদের সাথে দেখা করতে চাই এবং জানিয়ে দিতে চাই বয়ারভাঙ্গা বিশ্বম্ভর মাধ্যমিক বিদ্যালয় আজও গৌরবের সাথে শিক্ষাদান করে যাচ্ছে। আমরা যখন এই স্কুলে পড়াশোনা করেছি আমাদের অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের আমি খুব মিস করি। আমার এই ভিডিও ধারণের পর তারা যখন আমার এই ভিডিওটা দেখবে সে কথাই আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। কেন আজ এই ভিডিও ধারণ? আমরা যখন এই স্কুলে পড়াশোনা করেছি আমাদের একসঙ্গে অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের সঙ্গে আর কোনোদিন দেখা হয়ে ওঠেনি তেমন। সবাই সবার কর্মব্যস্ততায় জীবন পার করছে, কোনোদিন আর একসঙ্গে দেখা হবে কিনা তাও জানি না। তাই মনের আক্ষেপের জন্য এবং মনের চাহিদা মেটানোর জন্য এই ভিডিও। আমি যখন বটিয়াঘাটা থেকে আসছি তখন একজন আমার কাছে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ? আমি বললাম কি বয়ারভাঙ্গা স্কুলে যাচ্ছি, একটা ভিডিও শুট করবো। আচ্ছা, খুব ভালো কথা, আমরাও ছোটবেলায় এখানে পড়াশোনা করেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি করে এটা দেখাও, আমরাও অনেক খুশি হব। তাই আমার এই ভিডিও ধারণ দেখেন, আমি আপনাদের এই পুরো স্কুল চত্বরটা দেখানোর চেষ্টা করছি, আমার সাথে সাথে আপনারাও দেখুন। এই হলো বড় ভবন এবং এই সাইডে যেটা দেখালাম এটা হলো ছোট ভবন। এটা নির্মিত হয়েছে এবং পরবর্তীতে সংস্কারের কাজ করেছে, যে কাজের জন্য আজও ঐতিহ্যবাহী বয়ারভাঙ্গা বিশ্বম্ভর মাধ্যমিক বিদ্যালয় গৌরবের সাথে দাঁড়িয়ে আছে। তাহলে আমার যে সমস্ত বন্ধু বান্ধব আজকে দেশে বিদেশে বসে আছে তারাও আমার এই ভিডিওটা দেখতে পারবে। এবং সামনে কয়েকদিন পরেই বাসন্তী পূজা হবে, সেই বাসন্তী পূজার সাইডে মণ্ডপ, সেই মণ্ডপও আপনাদের দেখাবো। তাই আমরা সেদিকে ঘুরে যাওয়ার চেষ্টা করব। বড় ভবনের পরপরই দেখবেন এই যে এর পাশেই ছোট মন্দির, এই মন্দিরের সামনে বাসন্তী পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা অনেক দূর দূরান্ত থেকে এখানে পূজা অনুষ্ঠিত হয় এবং পিছনে আমাদের এই পিছনে উল্টো দিকে যে মাঠটি আছে, বড় মাঠ, এখানে মেলা বসবে। অনেক বছর আগের থেকে, 50 বছর আগের থেকে এখানে বিশাল মেলা হয় খুলনার দক্ষিণাঞ্চলে। এই মেলা দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো আমরা আসেন, সামনে যে মেলা আসতে চলেছে এবং পূজা একসঙ্গে উপভোগ করব। তাহলে আর বেশিক্ষণ নয়, আজকের মতো এই পর্যন্তই। নমস্কার জানিয়ে শেষ করছি।